অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন কোন দেশে আসছি, স্টুডেন্ট ভিসা আসছি কিনা ওয়ার্ক পারমিটে। আবার অনেক ফ্রেন্ড আমার কাছে জানতে চাচ্ছে লিথুনিয়া স্টুডেন্ট ভিসা কেমন, কি প্রসেসিং, কীভাবে কি। তো আমি আজকে সংক্ষেপে লিথুনিয়া সম্পর্কে এবং স্টুডেন্ট ভিসা সম্পর্কে বিস্তারিত খুবই সংক্ষেপে বলে দিব। হয়তো এরপরে আর বলা হবে না বা ভিডিও করা হবে না, কারণ এরপরে কাজ, ব্যস্ততা, তারপর ক্লাস, ব্যস্ততার মধ্যে পড়ে যাবো, এরপরে আর ভিডিও করা হবে না সম্ভবত। তো এটা হচ্ছে যে এই ভিডিওর মধ্যে আমি সব কিছু তুলে ধরবো। তো আপনারা এই ভিডিওটা ফলো করলে সব কিছু বুঝতে পারবেন। তো আসেন হাঁটতে হাঁটতে আপনাদেরকে কথাগুলো বলি। এটা হচ্ছে লিথুনিয়া হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত একটি কান্ট্রি, যা 29টি দেশের মধ্যে ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে অন্তর্ভুক্ত। তো বেসিক্যালি আমি হচ্ছে লিথুনিয়াতে স্টুডেন্ট বিষয়ে আসছি মাস্টার্স প্রোগ্রামে ভিলনিয়াস টেক ইউনিভার্সিটিতে, যেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য মূলত লিথুনিয়ার মধ্যে সেরা ইউনিভার্সিটি। তো এখানে ইঞ্জিনিয়ারিং মোটামুটি প্রায় সব কোর্সে পাওয়া যায় এই ইউনিভার্সিটিতে। তো মাস্টার্সের জন্য লিথুনিয়াতে আপনার আইএলটিএসের প্রয়োজন হয়। অনেক সময় এমওআই দিয়েও অ্যাপ্লাই করা যায়, কিন্তু এমওআই দিয়ে সব ইউনিভার্সিটি মাঝে মধ্যে অ্যাকসেপ্ট করেও না। তো সেক্ষেত্রে আইএলটিএস থাকলে বেটার। তো আইএলটিএসে হচ্ছে লিথুনিয়া ব্যাচেলর এবং মাস্টার্স দুইটার জন্যই 5.5-এর প্রয়োজন হয়। তো আপনি আইএলটিএসে 5.5 থাকলে মিনিমাম স্কোরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে আপনার লিথুনিয়াতে ব্যাচেলরের জন্য কিছু কিছু ইউনিভার্সিটিতে ওএমপিটি টেস্ট দেওয়া লাগে, আবার কিছু কিছু ইউনিভার্সিটিতে লাগে না। আর হচ্ছে আপনার মাস্টার্সের জন্য ভিলনিয়াস টেকে ওএমপিটি টেস্ট লাগে না, ভিলনিয়াস ইউনিভার্সিটিতেও লাগে না। তো এদিক দিয়ে হচ্ছে এগুলো খেয়াল রাখতে হবে। আর মাস্টার্সে লিথুনিয়াতে স্পাউসে আপনার ওয়াইফ কিংবা হাজব্যান্ডকে নিয়ে আসা যায়। আর লিথুনিয়াতে মাস্টার্সের জন্য ভিলনিয়াস টেকে টিউশন ফি হচ্ছে অ্যারাউন্ড 6000, অর্থাৎ 6000 ইউরোর মতো। আর হচ্ছে আপনার ব্যাচেলরের জন্য কিছু কিছু ইউনিভার্সিটিতে 4500 থেকে শুরু হয়, 4500 থেকে 6000 ইউরোর মধ্যে। লিথুনিয়াতে মূলত হচ্ছে সুবিধা হচ্ছে আপনার স্টুডেন্টদের জন্য ফুল টাইম জবের, অর্থাৎ সপ্তাহে 40 ঘন্টা জব করার অনুমতি আছে। সেই ক্ষেত্রে আপনি যদি ক্লাস না করেন তাহলে ফুল টাইম করতে পারবেন, কিন্তু এখানে আসলে অনেক পড়াশোনা করতে হয়, পড়াশোনা মাস্ট বি করতে হবে। আপনি ফেল করলে ইউনিভার্সিটি থেকে আপনাকে রিটেক দিতে অনেক টাকা লাগে, রিটেক বলতে পরবর্তীতে কোর্স উইথড্র করতে টাকা লাগে। আবার হচ্ছে আপনার পড়াশোনা না করলে আপনি ফেল করলে আপনার টিআরপি ক্যান্সেল করে দেয়। তো সেক্ষেত্রে আপনাকে পড়াশোনা মাস্ট বি করতেই হবে। পড়াশোনা করলে আমার মতে লিথুনিয়া পড়াশোনার জন্য অনেক ভালো কান্ট্রি। যদি কোনো স্টুডেন্ট তার একান্ত ইচ্ছে থাকে শুধু পড়াশোনা, তো সেক্ষেত্রে লিথুনিয়া হবে তার জন্য অত্যন্ত সুন্দর কান্ট্রি এবং মনোমুগ্ধকর কান্ট্রি। এখানে আপনার পরিবেশগত এবং হোস্টেল, ডরমেটরি সব কিছুই সুন্দর। তো ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য এটা খুবই ভালো, কারণ রিল্যাক্সে আপনি টিউশন ফি যদি আপনি পার্ট টাইম জবও করেন, টিউশন ফি কাভার করতে পারবেন, প্লাস নিজে থাকা খাওয়া কাভার করে হচ্ছে আপনি নিজে পড়াশোনা নিজেই করতে পারবেন। এটা আমার যথেষ্ট বিশ্বাস আছে। তো আমি মনে করব লিথুনিয়া অনেকে হয়তো জানে না লিথুনিয়া সম্পর্কে, অথবা লিথুনিয়া কোন দেশ, সেনজেন কিনা এই সম্পর্কে হয়তো নতুন শুনবেন। তো সেক্ষেত্রে আমি বলবো লিথুনিয়া খারাপ না। ইউরোপের মধ্যে এখন বর্তমানে ভিসা রেশিও সব দেশেরই খুবই স্লো, খুবই কম। কারণ হচ্ছে যাই আপনার বাঙালিদের কারণে। তো সেই ক্ষেত্রে মাল্টা, হাঙ্গেরির তুলনায় লিথুনিয়া ভিসা রেশিও ভালো। এবছর যদিও অনেকগুলো রিজেকশন হয়েছে, কিন্তু তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। আপনি যদি স্পন্সর নিজের বাবাকে অথবা নিজেকে দেখান, তাহলে সেক্ষেত্রে আপনার ভিসা রেশিও ভালো থাকবে। যদি অন্য কাউকে স্পন্সর দেখান, সেক্ষেত্রে অনেকটা রিস্ক বলতে 90%-ই রিস্ক থাকে। তো ব্যাংক স্টেটমেন্টের জন্য আপনার প্রয়োজন হবে 15 লাখ টাকা। ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট অবশ্যই দেখাতে হবে, 15 লাখ দেখালেই হয়। আর টিউশন ফি ধরেন আপনার দিতে হবে 6000 ইউরো, সাথে আপনার health insurance, state fee, health insurance তো 139 ইউরো এরকম সামথিং হয়। আর হচ্ছে স্টেট ফি হচ্ছে 80 ইউরোর মতো। আর আপনাকে অবশ্যই অবশ্যই ভিএফএস ফেস করার জন্য Philippine, India, Malaysia, Singapore, Thailand এইসব জায়গায় যেয়ে আপনাকে ভিএফএস ফেস করতে হবে। কারণ হচ্ছে লিথুনিয়ার ভিএফএস বাংলাদেশে নেই, সেক্ষেত্রে অবশ্যই দেশের বাইরে যেতে হবে লিথুনিয়ার জন্য। তো এই ছিল সংক্ষেপে লিথুনিয়া সম্পর্কে।